ধান বিক্রি করতে এসে হয়রানির মুখে কৃষকেরা। বন্ধ উত্তর দিনাজপুর জেলার ইসলামপুরের সরকারি ধান ক্রয় কেন্দ্রটি। হঠাৎ করে ধান কেনা বন্ধ করে দেওয়ায় বিপাকে পড়েছেন কৃষকেরা। ধান বিক্রি করতে এসে ধান নিয়ে তাদেরকে ফিরিয়ে নিয়ে যেতে হচ্ছে, ফলে হয়রানির মুখে পড়তে হচ্ছে তাদের। প্রায় মাসখানেক আগে তারা ধান বিক্রির জন্য অনলাইনে বুকিং করে। দফতরের দেওয়া ডেট অনুযায়ী এদিন ধান বিক্রি করতে এসে দেখেন ধান বিক্রি বন্ধ। কোনো রকম নির্দেশিকা ছাড়াই ধান বিক্রি বন্ধ রাখা হয়েছে। আর এই ঘটনায় যার পরনায় ক্ষুব্ধ কৃষকেরা। এতদিন ধান মজুত করে রেখে ধান বিক্রি করতে না পারলে সমস্যায় পড়বেন তারা। অবিলম্বে এই সমস্যার সমাধান না হলে ধর্নায় বসবার হুঁশিয়ারি দিয়েছেন ক্ষুব্ধ কৃষকেরা।
আমরা কার্ড বুক করেছি, বাজারটা আমাদের নম্বর দিয়েছে। এক মাস ধরে আমরা ধান বিক্রি করার কার্ড বিক্রি করার জন্য আমরা এক মাস ধরে বাড়িতে ধানগুলো রেখেছি।
কিসের কিসের কার্ড ব্লক করেছেন? আচ্ছা,
যে আমরা সাতাইশ তারিখে আমি নম্বর পেয়েছি যে আমার কার্ডগুলো নয়, এডি অফিসে গিয়ে আমরা ধান বিক্রি করব। এখানে আমরা ধান নিয়ে চলে আসছি, হঠাৎ দেখছি ধান নেওয়া বন্ধ। এখন আমরা কার্ড যে বাড়াইছি, এখন গাড়ি ভাড়া দিয়ে ধান নিয়ে যাব, এই ক্ষতিপূরণ, আমরা তো কৃষক মানুষ, এই ক্ষতিপূরণটা কে দিবে? আর বেশিরভাগ এখানে কৃষকের ধান নেওয়া যায় না, তো এদের একটা গুট বানায় রাখছে, ওই গুট হিসাবে এরা ধান নেয়। সেই এখানকার স্টাফ বলবে, এখানকার স্টাফ বলবে এক কৃষক এক গাড়ি ধান ঢুকাতে ঢুকাতে পারে না, কিন্তু এখানে পঞ্চাশ পঞ্চাশ গাড়ি ধান ঢুকে দিনে। এই ধানগুলো কোত্থেকে আসে?
কারা ঢোকায়? কারা ঢোকায় ধান?
পাইকারগুলা দালালদের সঙ্গে এদের খাপ করানো আছে, যত স্টাফ আছে। আমাদের ধান নেওয়া হচ্ছে না। আমরা মুখ্য দরকার পড়লে মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলবো, মুখ্যমন্ত্রীর নম্বর আছে, মুখ্যমন্ত্রী বলেছে কোন বিষয়ে কথা হলে আমার নম্বরে কথা বলতে পারেন। এই বিষয়ে আমরা মুখ্যমন্ত্রীকে ফোন লাগা বলবো যে আমরা ধান বিক্রি করতে না পারলে আমরা এখানে আন্দোলন করব, গেট বন্ধ করব, যাই করতে হয়, যে পরিস্থিতি নিতে হয় আমরা নিতে রাজি আছি। আমাদের যদি এখান থেকে থানায় নিয়ে যায় আমরা থানায় যাব, কিন্তু ধান দিতে হবে। ওরা কি পেয়েছে আমাদের?